ইউনূসকে চোবানি দিয়ে পদ্মা সেতুতে তোলা আর খালেদাকে টুস করে নদীতে ফেলা উচিত বলছে প্রধানমন্ত্রী। জামায়াত শিবিরের ৬ নেতাকর্মী আটক। পদ্মা সেতুকে ওনাদের পৈতৃক সম্পত্তি দিয়ে বানানো হয়েছে বলছে ফখরুল। কোটি কোটি মানুষের কাছে পদ্মা সেতু স্বপ্নের চেয়েও বড় কিছু। এবং সর্বশেষ জানিয়ে দেব কুসিক নির্বাচন, মেয়র প্রার্থী কায়সারের বিএনপি থেকে পদত্যাগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। ইউনূসকে চোবানি দিয়ে পদ্মা সেতুতে তোলা আর খালেদাকে টুস করে নদীতে ফেলা উচিত বলছে প্রধানমন্ত্রী। পদ্মা সেতু প্রকল্পে বিশ্ব ব্যাংকের অর্থায়ন বন্ধের জন্য শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে দোষলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, একটি এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকে পদ্মা নদীতে দুইটা চোবানি দিয়ে তোলা উচিত, মরে যাতে না যায়। পদ্মা নদীতে একটি চোবানি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত, তাহলে যদি শিক্ষা হয়। পদ্মা সেতুর অর্থ বন্ধ করালো ডক্টর ইউনূস কেন? গ্রামীণ ব্যাংকের একটি এমডি পদে তাকে থাকতে হবে। আজ বুধবার আওয়ামী লীগের এক আলোচনা সভায় সেতু প্রসঙ্গে বক্তৃতাকালে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। এ সময় তিনি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও the daily স্টারকে সম্পাদক মাহফুজ আনামেরও সমালোচনা করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, সেতুতে যে স্প্যানগুলো বসাচ্ছে এগুলো তার কাছে ছিল জোড়াতালি দেওয়া। বলেছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চড়া যাবে না, চড়লে ভেঙে পড়বে। আবার তার সঙ্গে কিছু দোষেরাও তাদেরকে এখন কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে গিয়ে ওখান থেকে টুস করে নদীতে ফেলে দেওয়া উচিত। গতকাল মঙ্গলবার ছিল আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ৪২তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। ১৯৮১ সালের ১৭ মে নির্বাসিত জীবন থেকে তিনি দেশে ফেরেন। তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষ আজ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলীয় কার্যালয়ে এই আলোচনা সভার আয়োজন করে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপকমিটি। এতে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বক্তৃতা বাংলাদেশ টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যম প্রচার করেছে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর ইউনূস প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, তাকে আমরা প্রস্তাব দিয়েছিলাম গ্রামীণ ব্যাংকের উপদেষ্টা হতে। উপদেষ্টা হিসেবে থাকা আরও উচ্চমানের তার এমডি থাকতে হবে, সেটা সে ছাড়বে না, কিন্তু তার বয়সে কুলায় না। বিষয়টি নিয়েও ইউনূস মামলা করেছিলেন জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, কোর্ট আর যাই পারুক, তার বয়স তো ১০ বছর কমিয়ে দিতে পারবে না, কারণ গ্রামীণ ব্যাংকের আইনে আছে ৬০ বছর পর্যন্ত এমডি পদে থাকতে পারবে, তখন তার বয়স ৭১ বছর।
বয়সটা কমাবে কিভাবে? সেই মামলায় হেরে যায়, কিন্তু প্রতিহিংসা নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমরা শুনেছি সে আর মাহফুজ আনাম আমেরিকায় যায়, স্টেট ডিপার্টমেন্টে যায়, হিলারি ক্লিন্টনকে ইমেইল করে। মিজুয়েলিক সে সময় বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট ছিলেন। তার শেষ কর্মদিবসে কোনো বোর্ড সভায় নয়, পদ্মা সেতুর টাকা বন্ধ করে দেন। বিশ্বব্যাংকের অর্থায়ন বন্ধের ফলে সাফেবর হয়েছে বলে মন্তব্য করেন শেখ হাসিনা। তিনি বলেন, bangladesh যে নিজেদের অর্থায়নে পদ্মা সেতু করতে পারে সেটা আজকে আমরা প্রমাণ করেছি। কিন্তু আমাদের এখানে একজন জ্ঞানী লোক বলে ফেললেন, পদ্মা সেতুতে যে রেল লাইন হচ্ছে তাতে 40,000 কোটি টাকা খরচ হচ্ছে, তা তো ঋণ নিয়ে করা হচ্ছে, এ ঋণ কিভাবে শোধ করা হবে? প্রধানমন্ত্রী বলেন, বড় বড় অর্থনীতিবিদ জ্ঞানী গুণী এই ধরনের অবর্জনীয়ের মতো কথা বলেন কিভাবে? মেগা প্রজেক্টগুলো করে নাকি খুব ভুল করেছি, তারা আইসে বসে থাকে আর আমার তৈরি করা সব টেলিভিশনে গিয়ে কথা বলে। বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণের সমালোচনা হচ্ছে জানিয়ে সরকার প্রধান বলেন, এত টাকা দিয়ে স্যাটেলাইট করে কি হবে, এই প্রশ্ন কিন্তু তুলেছে তারা। অর্থাৎ bangladesh এর জন্য ভালো কিছু করলে তাদের গায়ে লাগে। নির্বাচন নিয়ে বিএনপির কথা বলার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তিনি বলেন, আজকে বিএনপি নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু তাদের নির্বাচনের ইতিহাস এতটা কুলুষিত যে তাদের এ নিয়ে কথা বলার কোনো অধিকার নাই, কোনো মুখে তারা কথা বলবে। বিএনপি সরকারের আমলে ঢাকা 10 আসনের উপনির্বাচনের প্রসঙ্গ উল্লেখ করে শেখ হাসিনা বলেন, ফালু ইলেকশন করেছিল, যে ইলেকশনের চিত্র সবার নিশ্চয় মনে আছে। মাগুরা ইলেকশন হয়, যে ইলেকশন নিয়েই আন্দোলন করে আমরা খালেদা জিয়াকে উৎখাত করেছি। মিরপুর ইলেকশন প্রত্যেকটা নির্বাচনের চিত্রই আমরা দেখেছি। তিনি 77 সালের হা না ভোট, 78-এর রাষ্ট্রপতি, 79 সালের সাধারণ নির্বাচন, 1981 এবং 1996 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচনের কথাও উল্লেখ করেন। প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে নির্বাচন ব্যবস্থার যে উন্নয়ন হয়েছে তা আওয়ামী লীগের সিদ্ধান্ত ও চিন্তা চেতনার বাস্তবায়ন। ছবিসহ ভোটার তালিকা, স্বচ্ছ ব্যালট বাক্স এবং ইভিএম ব্যবস্থা বলবৎ করে আওয়ামী লীগই। জামায়াত শিবিরের 6 নেতাকর্মী আটক। দিনাজপুরের বিরামপুরে মিছিলের প্রস্তুতিকালে সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান সহ জামায়াত শিবিরের 6 নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুমন কুমার মহন্ত জানান, বৃহস্পতিবার সকাল 7:30টার দিকে বিরামপুর পৌর শহরের কলেজ বাজার এলাকা থেকে তাদের আটক করে পুলিশ। আটক ব্যক্তিদের মধ্যে 3 জন হাকিমপুর উপজেলার এবং 3 জন নবাবগঞ্জ উপজেলার বাসিন্দা। তারা হলেন নবাবগঞ্জ উপজেলার খোদাইপুর এলাকার আব্দুল হালিমের ছেলে রাফি, ছোট মহেশপুর গ্রামের হারুনুর রশিদের ছেলে নাজিমুদ্দিন, তপনঘাট এলাকার নুরুল ইসলামের ছেলে রেজাউল ইসলাম, কোকতাড়া গ্রামের দিসির উদ্দিনের ছেলে হাকিমপুর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আমিনুল ইসলাম, খাট্টাউসোনা গ্রামের মৃত ইসহাক আলীর ছেলে আজহার আলী, একই এলাকার মৃত হেজাবুদ্দিনের ছেলে আলতাফ হোসেন। বিরামপুর থানার ওসি বলেন, আজ সকালে পার্শ্ববর্তী বিভিন্ন উপজেলা থেকে পৌর শহরের কলেজ বাজার এলাকায় জামায়াত শিবিরের বেশ কিছু নেতাকর্মী একত্র হয়ে নাশকতা করার পরিকল্পনা করে মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। সে সময় সেখানে অভিযান চালিয়ে 6 জনকে আটক করা হয়েছে। আটক ব্যক্তিদের বিরুদ্ধে মামলা দায়ের করে দিনাজপুর আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন ওসি।
পদ্মা সেতু কি ওনাদের পৈতৃক সম্পত্তি দিয়ে বানানো হয়েছে বলছে ফখরুল। পদ্মা সেতু ঘিরে বিএনপির নেতাদের নিয়ে নানা মন্তব্য করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা। এর জবাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রশ্ন তুলেছেন, পদ্মা সেতু এসব আওয়ামী লীগ নেতার পৈতৃক সম্পত্তি দিয়ে বানানো হয়েছে কিনা। বুধবার বিকেলে গুলশানের বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে পদ্মা সেতু নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল এ মন্তব্য করেন। আগামী মাসেই পদ্মা সেতু উদ্বোধনের প্রস্তুতি চলছে। এ নিয়ে প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির নেতাদের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য দেওয়া শুরু হয়েছে। গতকাল মঙ্গলবার ছিল শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস। এ উপলক্ষে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে দলটির সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান বলেন, বিএনপির নেতাদের জন্য সেতুর নিচে নৌকা রেখে দেওয়া হবে, তারা সেটি দিয়ে পার হবেন। একই অনুষ্ঠানে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেন, পদ্মা সেতুর ওপর দিয়ে বিএনপির নেতারা যাতায়াত করলে তাদেরকে ক্ষমা চেয়ে যাতায়াত করতে হবে। বুধবার সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের নেতাদের এসব বক্তব্যের প্রতিক্রিয়া জানাতে চাইলে বিএনপির মহাসচিব বলেন, এসব কথা আমরা ইগনোর করি, এসব অপকৃতস্থ লোকদের মতো কথা। এ সময় মির্জা ফখরুল ইসলাম পাল্টা প্রশ্ন করেন। তিনি বলেন, ওটা কি ওনাদের পৈতৃক সম্পত্তি দিয়ে বানিয়েছেন নাকি আমাদের জনগণের টাকা দিয়ে বানিয়েছেন? পুরোটাই তো আমাদের পকেটের টাকা কেটে নিয়েছেন। 10,000 কোটি টাকার প্রকল্প 30,000 কোটি টাকাতে নিয়ে ওখান থেকে চুরি করেছেন। সুতরাং এসব কথা তাদের মুখে শোভা পায় না। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, পদ্মা সেতুতে সরকার নির্ধারিত টোল অত্যন্ত বেশি। তিনি বলেন, এ বিষয়ে আমরা পুরোপুরি স্টাডি করিনি, তবে আমার কাছে যেটা মনে হয়েছে অত্যন্ত বেশি নির্ধারণ করা হয়েছে। যেমন যমুনা সেতুতে পারাপারে যে টোল নেওয়া হয় তার চেয়ে আনুপাতিক হারে অনেক বেশি পদ্মা সেতুতে অলমোস্ট ডাবল। গতকাল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় পদ্মা সেতুর উপর দিয়ে চলাচলকারী যানবাহনের টোল নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপন অনুযায়ী মোটরসাইকেলের টোল নির্ধারণ করা হয়েছে 100 টাকা আর বড় বাসের টোল 2400 টাকা। কোটি কোটি মানুষের কাছে পদ্মা সেতু স্বপ্নের চেয়েও বড় কিছু। আগামী জুন মাসের মধ্যে যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে পদ্মা বহুমুখী সেতু। এর মাধ্যমে দক্ষিণাঞ্চলের মানুষের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবে রূপ পাচ্ছে। দেশের যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী মাইল ফলক। স্বাভাবিকভাবেই দক্ষিণাঞ্চলের মানুষ স্বপ্নের পদ্মা সেতু নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে পদ্মা সেতু নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক নড়াইল ২ আসনের এমপি মাশরাফি বিন মর্তুজাও। নিচে তার স্ট্যাটাস হুবহু তুলে ধরা হলো। দক্ষিণাঞ্চলের মানুষের জন্য পদ্মা সেতু কতটা জরুরি, ওই পথে চলাচলের অভিজ্ঞতা ছাড়া তা আসলে বোঝা খুবই কঠিন। দুটি ঈদের কথা উল্লেখ নাই করলাম, তখন তো গোটা দেশের মানুষই নিউজে দেখতে পায় কতটা কষ্ট করে মানুষ নদী পার হয়, কিন্তু শীতকালে যে কি অবস্থা হয় সেটা কেবল তারাই বোঝে যাদের এই অভিজ্ঞতা হয়। তার উপর নানা সময়ে নিম্নচাপ বা প্রাকৃতিক দুর্যোগ হলে তো কথাই নেই, সারা রাত ফেরি বন্ধ। বছর জুড়ে নানা সময়ে গাড়ির সিরিয়াল যখন শুরু হয় বিকেল থেকে পরদিন সকাল পর্যন্ত ঘাটে বসে থাকতে হয় অনেক ক্ষেত্রে। শত শত মালবাহী ট্রাক থাকে অপেক্ষায়, কাঁচামাল তো ঘাটেই তো পচে যায়। এসব মোটামুটি নিয়মিত চিত্র। এরপর যদি নদীর স্রোতে ঘাট ভেঙে যায়, যন্ত্রণা তখন আরও বেড়ে যায়। সবচেয়ে বেদনাদায়ক ব্যাপার হয় যখন কোনো মুমূর্ষ রোগী নদী পার হওয়ার জন্য অপেক্ষায় থাকে। প্রতিটি মিনিট তখন মনে হয় অনন্তকাল। ওই পরিবার তখন কতটা অসহায় থাকে কেউ ওই অবস্থায় না পড়লে বোঝা দেয়। ঘাটেই রোগী মারা গেছে, ঢাকায় এনে চিকিৎসা করানো যায়নি, এরকম নজির আছে অনেক। প্লেনে বা হেলিকপ্টারে রোগী আনার সামর্থ্য কজনেরই বা আছে? এছাড়া আরো কত যে সমস্যার মুখোমুখি হতে হয় এই পথের নিয়মিত যাত্রীরাই কেবল বোঝে। সেই যন্ত্রণাময় দিনগুলি শেষ হতে চলেছে। অনেক প্রতিবন্ধকতা পেরিয়ে অনেক প্রতিকূলতা মোকাবেলা করে পদ্মা সেতু এখন উদ্বোধনের অপেক্ষায়। কোটি কোটি মানুষের কাছে এটা স্বপ্নের চেয়েও বড় কিছু। অনেকে কখনো কল্পনাও করতে পারেননি জীবদ্দশায় পদ্মার ওপর সেতু দেখতে পারবেন। এটা স্রেফ ইট সিমেন্টের সেতু নয়, এই অঞ্চলের মানুষের কাছে এটা অনেক আবেগ অনুভূতির প্রতিশব্দ। যুগ যুগ ধরে চলে আসা এসব সমস্যার সমাধান তো এখন হবেই। এই অঞ্চলে এখন শিল্প কারখানা গড়ে উঠবে, বেকারত্ব দূরীকরণের তা ভূমিকা রাখবে, গোটা দক্ষিণ অঞ্চলের চেহারা বদলে যাবে। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। পদ্মা সেতুর জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা জানাতে আমার রাজনৈতিক পরিচয়ের প্রয়োজন পড়ে না। সমস্ত রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সবার থেকেই একটি ধন্যবাদ অন্তত আপনার প্রাপ্য। কুসিক নির্বাচন, মেয়র প্রার্থী কায়সারের বিএনপি থেকে পদত্যাগ। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র ব্যানারে মনোনয়ন জমা দেওয়া নিজামুদ্দিন কায়সার দলীয় পদ ছেড়েছেন। তিনি স্বেচ্ছাসেবক দল কুমিল্লা মহানগর সভাপতির পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে তার নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ পদত্যাগের ঘোষণা দেন কায়সার। এর আগে সকাল 10:30টায় নিজামুদ্দিন কায়সারের মেয়র পদে মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা শাহেদুন নবী চৌধুরী। এদিকে বিএনপি স্থানীয় সরকারের এসব নির্বাচনে দলীয়ভাবে অংশ না নেওয়ায় নিজামুদ্দিন কায়সার দল থেকে পদত্যাগ করে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি বলেন, বিএনপি নির্বাচনে অংশ নিচ্ছে না। বিএনপির যে যৌক্তিক আন্দোলন এবং নির্বাচন থেকে বিরত থাকার সিদ্ধান্তকে আমিও নীতিগতভাবে সমর্থন করি, কিন্তু দলের নেতাকর্মী এবং বিএনপি সমর্থিত বিপুল সংখ্যক ভোটারের দাবির প্রেক্ষিতে আমি কুমিল্লা সিটি কর্পোরেশনের নির্বাচনে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিই। পরিপ্রেক্ষিতে কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতির পদ থেকে পদত্যাগ করেছি। আগামী 15 জুন এই সিটি কর্পোরেশনের নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।